বিখ্যাত মালিকি উসুলি আলেম ইবনে আব্দুল বার তার কিতাব জামে বায়ান আল ইলম ওয়া ফাদলিহিতে লিখেন, যদি একজন বিশ্বস্ত বর্ণনাকারী কোনো হাদিস বর্ণনা করেন তাহলে তা বিভিন্ন কারণে প্রত্যাখ্যাত হতে পারে। প্রথমত, যদি এটি আকল বা যুক্তির নির্দেশের বিরোধিতা করে তাহলে তা মিথ্যা বলে জানা যাবে। দ্বিতীয়ত, যদি এটি কোরআনের স্পষ্ট পাঠ অর্থাৎ কোরআনের আয়াত অথবা সুন্নাহ আল মুতাওয়াতিরার বিরোধিতা করে তাহলে এর কোনো ভিত্তি নেই বা বাতিল বলে জানা যাবে। তৃতীয়ত, যদি এটি পুরো উম্মার ঐক্যমত বা ইজমার বিরোধিতা করে। বিখ্যাত মালিকি উসুলি আলেম ইমাম শাতিবি তার কিতাব আল মুয়াফাকাতে লিখেন, দিনের যত শারঈ দলিল ও প্রমাণ আছে যার আলোকে আমরা মুসলমানরা আমল করে থাকি তা হয় অকাট্যভাবে প্রমাণিত এমন দলিল হবে, অন্যথায় অকাট্যভাবে প্রমাণিত নয় অর্থাৎ সন্দেহযুক্ত এমন দলিল হবে। এরপর ইমাম শাতিবি লিখেন, যদি দিনের সেই শারঈ দলিল কাতঈ অর্থাৎ অকাট্য হয় তবে তা গ্রহণ করার ব্যাপারে কোনো প্রশ্ন বা আপত্তি নেই, অর্থাৎ পুরো উম্মতের ইজমা বা তাওয়াতুরের মাধ্যমে হস্তান্তরিত শারঈ দলিলগুলো গ্রহণ করার ব্যাপারে কোনো প্রশ্ন আপত্তি থাকবে না। ইমাম শাতিবি লিখেন, যেমন পবিত্রতা বাধ্যতামূলক হওয়ার কারণসমূহ নামাজ, যাকাত, রোজা, হজ, সৎ কাজের আদেশ, অসৎ কাজের নিষেধ, মুসলমানদের ঐক্য বজায় রাখা এবং ন্যায় ইনসাফ। এগুলো এমন কতগুলো আমল বা বিষয় যার পক্ষে পুরো উম্মতের ইজমা ও তাওয়াতুর আছে, ফলে এগুলো অকাট্য দলিল যার বিষয়ে কোনো ভিন্নমত উম্মতের মধ্যে খুঁজে পাওয়া যায় না। এরপর ইমাম শাতিবি লিখেন, আর যদি দিনের সে শারঈ দলিল জান্নি হয় অর্থাৎ কাতঈ বা অকাট্য না হয়, সন্দেহযুক্ত হয়, তবে এর দুটি অবস্থা হবে। একটি অবস্থা হল যে এই জান্নি বা সন্দেহযুক্ত দলিলটি মূল কাতঈ বা অকাট্য দলিলের দিকে প্রত্যাবর্তন করে, অর্থাৎ এই সন্দেহযুক্ত দলিলটির পক্ষে কোনো অকাট্য দলিল থাকে, বা এই সন্দেহযুক্ত দলিলটি অকাট্য দলিলের অধীন হয়ে যায়, বা এই সন্দেহযুক্ত দলিলটির কোনো বুনিয়াদ ভিত্তি আসল অকাট্য দলিলে খুঁজে পাওয়া যায়। এরপর ইমাম শাতিবি লিখেন, যদি সেই জান্নি দলিল কাতঈ দলিলের দিকে প্রত্যাবর্তিত হয় তাহলে সেই জান্নি দলিল গ্রহণযোগ্য হবে, অর্থাৎ যদি হাদিস, রাওয়ায়েত বা খবরে ওয়াহেদে বর্ণিত কোনো কথার মূল ভিত্তি কোরআন এবং সুন্নাহ আল মুতাওয়াতিরায় খুঁজে পাওয়া যায় তবে সেই হাদিস, রাওয়ায়েত বা খবরে ওয়াহেদের কথা গ্রহণযোগ্য হবে। ইমাম শাতিবি লিখেন, উদাহরণস্বরূপ দিনের কাতঈ অকাট্যভাবে প্রমাণিত দলিলের একটি প্রধান শিক্ষা হল অন্যের ক্ষতি করা যাবে না। এখন কোনো জান্নি বা অকাট্যভাবে প্রমাণিত নয় এমন দলিলের বা হাদিসের তথ্য হচ্ছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যারা বাজারে বিক্রি করার জন্য বাহির হতে খাদ্যদ্রব্য নিয়ে আসে তাদের খাদ্যদ্রব্য ক্রয়ের জন্য বাজারে পৌঁছার আগেই এগিয়ে গিয়ে তাদের সাথে মিলিত হবে না, অর্থাৎ পণ্য বাজারে নিয়ে আসার পর বেচাকেনা করতে হবে। কারণ যে ব্যক্তি পণ্য নিয়ে আসছে সে হয়তো বাজারের প্রকৃত দর এখনও জানে না, তাই তার অজ্ঞতার সুযোগ নিয়ে তাকে ঠকানো যাবে না। যেহেতু এই হাদিসের কথাগুলো কোরআন ও সুন্নাহ আল মুতাওয়াতিরার অধীন, কোরআন ও সুন্নাহ আল মুতাওয়াতিরার বিপরীত নয়, তাই এই হাদিসটি গ্রহণযোগ্য হবে। ইমাম শাতিবি লিখেন, আরেকটি অবস্থা হল, যদি কোনো জান্নি দলিল বা সন্দেহভাজন দলিল, অর্থাৎ কোনো হাদিস বা কোনো রাওয়ায়েত, কাতাই দলিল বা অকাট্য নিশ্চিত দলিল, অর্থাৎ কোরআন ও সুন্নাহ আল মুতাওয়াতিরার দিকে প্রত্যাবর্তিত না হয়, তবে সেই বিষয়ে অর্থাৎ সেই হাদিস বা রাওয়ায়েতের বিষয়ে সাবধানতা অবলম্বন করা জরুরি। সরাসরি সেই হাদিস বা রাওয়ায়েত গ্রহণযোগ্য বলা শোভন নয়। এরপর ইমাম শাতিবি লিখেন, এমন জান্নি দলিল যা মূল কাতাই দলিলের দিকে প্রত্যাবর্তন করে না তা দুই ধরনের হতে পারে। এমন জান্নি বা সন্দেহযুক্ত দলিল যা মূল কাতাই বা অকাট্য দলিলের বিরোধী বা বিপরীত হয়, অর্থাৎ এমন হাদিস বা রাওয়ায়েত যা কোরআন ও সুন্নাহ আল মুতাওয়াতিরার বিরোধী বা বিপরীত হয়। এমন জান্নি বা সন্দেহযুক্ত দলিল যা মূল কাতাই বা অকাট্য দলিলের বিরোধী বা বিপরীত নয়, আবার একই রকম বা মতোও নয়, অর্থাৎ এমন হাদিস বা রাওয়ায়েত যা কোরআন ও সুন্নাহ আল মুতাওয়াতিরার বিরোধী বা বিপরীত নয়, আবার একই রকম বা মতোও নয়। ইমাম শাতিবি পরবর্তীতে বলেছেন, তিনি এমন কিছুই পাননি, অর্থাৎ তিনি এমন হাদিস বা রাওয়ায়েত পাননি যা কোরআন ও সুন্নাহ আল মুতাওয়াতিরার বিরোধী বা বিপরীত নয়, আবার একই রকম বা মতোও নয়। তিনি সবসময় এমন হাদিস বা রাওয়ায়েতই পেয়েছেন যা হয় কোরআন ও সুন্নাহ আল মুতাওয়াতিরার বিরোধী অথবা কোরআন ও সুন্নাহ আল মুতাওয়াতিরার বিরোধী নয়। সকল যুগের সকল মালিকি উসুলি আলেমরাই ইবনে আব্দুল বার এবং ইমাম শাতিবির এই উসুলগুলোর বিষয়ে একমত পোষণ করেছেন। স্রোতের বিপরীতে গিয়ে ইসলামিক গবেষণামূলক কন্টেন্ট তৈরি করতে এবং প্রকৃত ইসলামকে সকল মানুষের সামনে তুলে ধরতে সময় এবং সম্পদ উভয়েরই প্রয়োজন। আমাদের বিলিভার বাংলা চ্যানেলকে সাপোর্ট করুন, যাতে আমরা এই চ্যানেলের জন্য আরও বেশি কাজ করতে পারি। আমাদের সফলতার জন্য দোয়া করুন, আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং ভিডিওগুলো অন্যের সাথে শেয়ার করে আমাদের সঙ্গেই থাকুন। শাফি মাযহাবের বিখ্যাত উসুলি আলেম খতিব আল বাগদাদি তার কিতাব আল ফাকিহ ওয়াল মুতাফাক্কিতে লিখেন, যখন বিশ্বাসযোগ্য ও নির্ভরযোগ্য রাবি বা ব্যক্তিরাও এমন একটি রাওয়ায়েত বর্ণনা করেন যার সনদও নিরবিচ্ছিন্ন অর্থাৎ সম্পূর্ণ, তবুও সেই সহি হাদিসটি নিম্নলিখিত কারণগুলোর ভিত্তিতে গ্রহণযোগ্য নাও হতে পারে। প্রথমত, যদি কোনো হাদিস বা বর্ণনা আকল অর্থাৎ বোধ, বুদ্ধি ও যুক্তির পরিপন্থী হয়, কারণ শরীয়ত এমন কিছু নয় যা সাধারণ বোধ ও যুক্তির বিরোধী হবে, বরং শরীয়ত সবসময় যুক্তি ও বাস্তবতার সঙ্গে সামঞ্জস্যপূর্ণ। সুতরাং কোনো হাদিস বা বর্ণনা আকল, বোধ, বুদ্ধি, যুক্তির পরিপন্থী হলে বোঝা যাবে যে সেই হাদিস বা বর্ণনাটি ভিত্তিহীন, মিথ্যা। দ্বিতীয়ত, যদি কোনো হাদিস বা কোনো বর্ণনা আল্লাহর কিতাব কোরআনের স্পষ্ট নির্দেশ বা সুপ্রতিষ্ঠিত সুন্নাহ আল মুতাওয়াতিরার বিরোধিতা করে, তবে এর ফলে জানা যাবে যে সেই হাদিস বা বর্ণনাটির কোনো ভিত্তি নেই। তৃতীয়ত, যদি কোনো হাদিস বা কোনো বর্ণনা পুরো মুসলিম উম্মার ঐক্যমত ইজমার বিপরীত হয়, তবে এটিও ইঙ্গিত করে যে সেই হাদিস বা বর্ণনাটি ভিত্তিহীন।
চতুর্থত, যে বিষয়টি এমন যে সেটি সবার জানা থাকার কথা, অথচ তা একক রাবি, একজন ব্যক্তি, একজন বর্ণনাকারী থেকে এসেছে, তাহলে এটিও প্রমাণ করে যে সেই হাদিস বা বর্ণনাটির কোনো ভিত্তি নেই। কারণ এমন বিষয় যদি সত্যিই ঘটত তাহলে শুধু একজন ব্যক্তি তা বর্ণনা করবেন এমনটি সম্ভব নয়, বরং অনেক মানুষ তা বর্ণনা করবেন। পঞ্চমত, যে ঘটনা প্রকৃতিগতভাবে বহুল প্রচারিত তাওয়াতুর হওয়ার কথা, অথচ তা একজনের মুখে এসেছে, এ ধরনের বর্ণনাও গ্রহণযোগ্য নয়। কারণ এমন কোনো বড় ঘটনার ক্ষেত্রে এটি সম্ভব নয় যে সেটি কেবল একজনই বর্ণনা করবে, বরং অনেক মানুষ বর্ণনা করবে। শাফি মাযহাবের আরেকজন বিখ্যাত উসুলি আলেম ইমাম আল ইজি লিখেন, যদি সহি হাদিসও নিশ্চিত যুক্তি বা কোরআন সুন্নার স্পষ্ট নীতির বিরোধী হয় তবে সেটিকে তাআউইল বা ব্যাখ্যা করতে হবে, আর যদি তাআউইল বা ব্যাখ্যা করা সম্ভব না হয় তবে তা বর্জন করতে হবে। শাফি মাযহাবের সকল যুগের সকল উসুলি আলেমরাই খতিব আল বাগদাদি এবং ইমাম আল ইজির এই উসুলগুলোর বিষয়ে একমত পোষণ করেছেন। বিখ্যাত হাম্বলি উসুলি আলেম ইবনুল জাউজি তার কিতাব আল মাউদুআতে লিখেন, যদি তুমি এমন কোনো হাদিস দেখো যার ইসনাদ সাহি কিন্তু তা আকল বা যুক্তির বিপরীত, তা প্রামাণ্য দলিলের বিরোধী অথবা ইসলামী মূলনীতি ও উসুলের বিপরীত, তবে জেনে নাও যে সেটি জাল, মিথ্যা। আরেকজন বিখ্যাত হাম্বলি উসুলি আলেম ইবনুল কাইয়িম আল জাউজিয়া তার কিতাব আল মানারুল মুনিফ ফি সাহি ওয়া দাইফে লিখেন, জাল হাদিসের নিদর্শনগুলোর মধ্যে একটি হল যদি কোনো হাদিস স্পষ্ট কোরআনের বিপরীত হয় অথবা সাহি সুন্নার বিপরীত হয় অথবা উম্মার ঐক্যমতের ইজমার বিরোধী হয় অথবা সরল যুক্তিবুদ্ধির পরিপন্থী হয়, তবে নিশ্চিত রূপেই সেটি জাল হাদিস। কারণ শরিয়া এমন কিছু নিয়ে আসে না যা সুস্পষ্ট বুদ্ধির বিরুদ্ধে। ইমামে আজম আবু হানিফা হাদিস গ্রহণের ক্ষেত্রে কিছু সুনির্দিষ্ট শর্তাবলী রেখেছিলেন। তিনি আল্লাহর দ্বীনের ব্যাপারে সতর্ক থাকতে চেয়েছিলেন, তাই তিনি হাদিস গ্রহণের ক্ষেত্রে কঠোর ছিলেন। হাদিস গ্রহণের ক্ষেত্রে তার প্রতিষ্ঠিত উসুল বা শর্তাবলী ছিল, প্রথমত শরীয়তের উৎসগুলি পর্যবেক্ষণ করে, অর্থাৎ কোরআন ও সুন্নাহ পর্যবেক্ষণ করে তিনি যে উসুল বা প্রতিষ্ঠিত নীতিগুলি আহরণ করেছিলেন, কোনো হাদিস বা একক প্রতিবেদন অর্থাৎ খবর আল আহাদ তার সাথে সাংঘর্ষিক হতে পারবে না। যদি তা হয় তবে তিনি ওই হাদিস বা প্রতিবেদনটিকে অস্বাভাবিক শাজ বলে মনে করতেন। দ্বিতীয়ত, কোনো হাদিস বা একক প্রতিবেদন অর্থাৎ খবর আল আহাদ পবিত্র কোরআনের সাধারণ এবং দৃশ্যমান অর্থের সাথে সাংঘর্ষিক হতে পারবে না। যদি তা হয় তাহলে তিনি কোরআনের আপাত অর্থের উপর ভিত্তি করে কাজ করতেন এবং হাদিসটি ত্যাগ করতেন। তবে যদি সেই হাদিসটি অস্পষ্ট কিছু স্পষ্ট করে বা একটি নতুন রায় প্রতিষ্ঠা করে যা কোরআনের সাথে সাংঘর্ষিক নয়, তাহলে তিনি তা গ্রহণ করতেন। তৃতীয়ত, কোনো হাদিস বা একক প্রতিবেদন অর্থাৎ খবর আল আহাদ সুপরিচিত সুন্নার সাথে সাংঘর্ষিক হতে পারবে না।
হানাফি উসুলি আলেম আবু বাকার আল জাসাস লিখেন যে নাস বা বর্ণনা অর্থাৎ হাদিস বা রাওয়ায়েত কোরআনের স্পষ্ট বাণীর বিপরীত হয়, সুপ্রতিষ্ঠিত সুন্নাহ অর্থাৎ সুন্নাহ আল মুতাওয়াতিরার বিপরীত হয়, ইজমা অর্থাৎ পুরো উম্মার ঐক্যমতের বিপরীত হয়, অথবা আকল বা যুক্তির বিপরীত হয়, তবে তা বাতিল, যদিও এই হাদিসের রাবি বা বর্ণনাকারী বিশ্বস্ত হয়। হানাফি মাযহাবের বিখ্যাত উসুলি আলেম ইমাম আত-তাহাবি লিখেন, আমরা সুন্নার অনুসারীরা এমন কাউকে বিশ্বাস করি না যারা এমন কিছু দাবি করে যা আল্লাহর কিতাব, রাসূলের সুন্নাহ এবং উম্মার ঐক্যমতের সাথে সাংঘর্ষিক, বরং যে কেউ এমন কিছু দাবি করে যা আল্লাহর কিতাব এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহর সাথে সাংঘর্ষিক, তাকে অবশ্যই খণ্ডন এবং নিন্দা করতে হবে। মুসলিম ইতিহাসের শ্রেষ্ঠ ইতিহাসবিদ ও সমাজবিজ্ঞানী ইবনে খালদুন তার গ্রন্থ আল মুকাদ্দিমার প্রথম অধ্যায় লেখেন, যে সকল খবর অর্থাৎ হাদিস, বর্ণনা বা সংবাদ অতীতে ঘটে যাওয়া ঘটনার বিবরণ দেয় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে অথবা ইসলামের প্রারম্ভিক ইতিহাস সম্পর্কে, সেগুলোর সত্যতা ও নির্ভরযোগ্যতা যাচাইয়ের জন্য এই বিষয়টি অবশ্যই বিবেচনা করতে হবে যে সেই বর্ণনাটি বাস্তব ঘটনার সঙ্গে সামঞ্জস্যপূর্ণ কিনা। অতএব প্রয়োজন যে আমরা প্রথমেই চিন্তা করব উক্ত ঘটনার সংঘটন আদৌ সম্ভব কিনা। এই দিকটি অর্থাৎ ঘটনার সম্ভাব্যতা যাচাই বর্ণনাকারীর চরিত্র যাচাই অপেক্ষা অধিক গুরুত্বপূর্ণ এবং অগ্রগণ্য, কারণ ইনশা জাতীয় উক্তির ফায়দা কেবল বর্ণনাকারীর বিশ্বাসযোগ্যতার উপর নির্ভর করে। অর্থাৎ যেসব উক্তি আদেশ, নিষেধ বা ইচ্ছা প্রকাশ করে তার ফায়দা কেবল বর্ণনাকারীর বিশ্বাসযোগ্যতার উপর নির্ভর করেই নেওয়া যায়। কিন্তু অতীতে ঘটে যাওয়া কোনো ঘটনার খবর বা বর্ণনার ক্ষেত্রে ফায়দা নির্ভর করে দুটি বিষয়ের উপর, একদিকে বর্ণনাকারীর বিশ্বাসযোগ্যতা আর অন্যদিকে উক্ত বর্ণনাটি বাস্তব ঘটনার সঙ্গে কতটা সামঞ্জস্যপূর্ণ তার উপর। এই বক্তব্যে ইবনে খালদুন একটি গুরুত্বপূর্ণ নীতিমালা প্রতিষ্ঠা করেছেন। অতীতে ঘটে যাওয়া কোনো ঘটনার বিষয়ে কোনো হাদিস বা কোনো খবরের ক্ষেত্রে শুধু ইসনাদ বা সূত্র যাচাই করাই যথেষ্ট নয়, বরং ঐতিহাসিক বা বাস্তব ঘটনার বর্ণনার ক্ষেত্রে ঘটনাটির সম্ভাব্যতা ও বাস্তবতা যাচাই করাই সবচেয়ে গুরুত্বপূর্ণ ধাপ।